সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চমৎকার একটা পট দেখতে পাচ্ছেন আপনারা, সোনালী কালারের খুবই সুন্দর একটা কন্টেইনার। তো এটা মূলত হচ্ছে ভিটামিন B1, B6, B12-এর একটা উপাদান সম্মিলিত পট, যার নাম হচ্ছে টিম B10। এটা হচ্ছে টিম ফার্মাসিউটিক্যালসের খুব গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। দাম রাখা হচ্ছে 270 টাকা। তো এই ওষুধটা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। শুরুতে বলতে চাই আমাদের পেজটি লাইক, ফলো এবং শেয়ার দিয়ে রাখার জন্য। তো বন্ধুরা, দেখা যায় কি যে আমরা এই সময়টা এসে কায়িক পরিশ্রম কিন্তু ওইভাবে করতে পারি না। বিশেষত আমরা বিভিন্ন গ্যাজেটের উপর বন্দি, মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, আইপ্যাড এই ধরনের গ্যাজেটের উপর বন্দি থাকার দরুন দেখা যায় যে আমরা কিন্তু কায়িক পরিশ্রমটা করতে পারি না। আগে যেমন একটু জায়গায় হেঁটে যেতাম বা আমরা শারীরিক কসরত, ব্যায়াম করতাম, খেলাধুলা করতাম, কিন্তু এখন কিন্তু সেই অপরচুনিটিটা দিন দিন কমে যাচ্ছে, যার দরুন বিভিন্ন ধরনের রোগবালাইও কিন্তু আমাদের বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে আপনার মাজা ব্যথা, শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা এবং ব্লাড সার্কুলেশন কমে যাওয়া, স্বাভাবিক যে উদ্দীপনা সেটা কমে যাওয়া এবং দেখা যাচ্ছে হাত পা ঝিমঝিম করা, শরীরে অসুস্থতা বোধ করা, এ ধরনের সমস্যাগুলো বৃদ্ধি পাচ্ছে। তো যারা দৈনিক 30 থেকে 40 মিনিট ব্যায়াম করেন তাদের ক্ষেত্রে দেখা যায় হাত পাও অবশ লাগা এবং ডায়াবেটিসের ঝুঁকি এবং দেখা যায় যে কোমর ব্যথা, মাজা ব্যথা, যারা ব্যায়াম করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুফল পাওয়া যায়। এবং সবচেয়ে আমি বলবো যে শরীরের যে হরমোনগুলো রয়েছে, বিশেষ করে আপনার বিশেষ সময় বাড়ানোর যে হরমোনগুলো, সেই হরমোনগুলো উৎপাদনের ক্ষেত্রে বা তৈরির ক্ষেত্রেও কিন্তু দেখা যায় হাঁটা বা ব্যায়াম অত্যন্ত উপযোগী বা কার্যকরী। সেক্ষেত্রে বলতে চাই যে টেস্টোস্টেরন হরমোন পুরুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের টেস্টোস্টেরন হরমোন কমে যায় তাদের ক্ষেত্রে কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং দেখবেন যে দুর্বলতা অনুভূত হয়। সেক্ষেত্রে যদি কেউ ব্যায়াম করেন, হাঁটেন, টেস্টোস্টেরন হরমোনটা কিন্তু উৎপন্ন হয়। তো আজকে মূলত আলোচনা করব ভিটামিন B1, B6, B12-এর ঘাটতিজনিত যে সমস্যাগুলো হয়। বিশেষ করে দেখবেন যে আপনার হাত পা জ্বালা পোড়া, অস্থিরতা, রাতের বেলা ঘুমোতে পারেন না, অনেক সময় দেখা যায় যে শীতকালেও পা বাহিরে রাখতে হয় বা প্রচণ্ড পরিমাণে পা গরম থাকে, জ্বালা পোড়া করে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে ডাক্তারগণ এই ওষুধগুলো নির্দেশনা দিয়ে থাকেন। মূলত হচ্ছে টিমভিট এর নামে আপনারা এটা পেয়ে যাবেন। এছাড়া দেখা যায় যে রাত্রে ঘুম হয় না, অনেকে আছেন যাদের ঘুম হয় না, হাত পা চাবায়, যন্ত্রণা করে, ব্যথা করে এবং অনেক সময় আমরা দেখি যে বার্ধক্যজনিত নানান সমস্যা আমাদেরকে পেয়ে বসে, বিশেষ করে মাজা ব্যথা, কোমর ব্যথা, শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা, সেই ব্যথানাশক হিসেবে কিন্তু এ ধরনের ভিটামিনগুলো কাজ করে থাকে। এছাড়া শারীরিক দুর্বলতা, মুখের ঘাজনিত সমস্যা এবং দৃষ্টিশক্তি কমে যাওয়া, এই প্রবলেমগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনার ভিটামিন B1, B6, B12 অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে টিমবিট এন এই ট্যাবলেটটি আপনারা গ্রহণ করতে পারেন। এটার দাম হচ্ছে 270 টাকা, 30টা ট্যাবলেট। তো খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন দুইটি করে, মানে সকালে একটি, রাত্রে একটি, দুইবার করে খাওয়ার জন্য বলা হয়ে থাকে। আর অবশ্যই ভরা পেটে এই ধরনের ওষুধগুলো গ্রহণ করতে হয়। যাদের এই ওষুধগুলো খাওয়ার ফলে দেখা যায় গ্যাস্ট্রিক সমস্যা বৃদ্ধি পায়, তাদের ক্ষেত্রে বলবো যে একটা গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে নেবেন। সেক্ষেত্রে সেকটু, লসিকটিল, ম্যাক্সপ্রো এই ধরনের ওষুধগুলো আপনারা খালি পেটে খেয়ে নেবেন, তাতে করে কিন্তু সুফল পাবেন বা ক্ষতির সম্ভাবনা থাকবে না। তো যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ করবেন, তারপর ওষুধটি গ্রহণ করবেন, তাতে করে আপনার যেমন নিজে বেনিফিটেড হবেন এবং অন্যান্য ওষুধের সাথে যে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে বা কোন ওষুধটার ডোজ কী সে বিষয়টা জানা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমাদের ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক, আশা করছি তথ্যমূলক হিসেবে নেবেন বা জ্ঞানটাকে বৃদ্ধির জন্য বা জানার জন্য হিসেবে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।